সকাল সকাল এক কাপ লিকার চা আর একটা বিস্কিট দিয়ে আমার দিন শুরু হয়। এই চাটা মাই করে দেয়, মায়ের হাতে চা না খেলে আমার ঠিক দিনটা ভালো যায় না। তো দেখো এদিকে মা সকালের জন্য জলখাবার বানাচ্ছে, লুচি হচ্ছে, এই যে সব গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে করেছে আলু ভাজা, এই যে মাখা মাখা আলু ভাজা। এটাই এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। Hello friends, good morning and welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ আছি। তো এখন আর গুড মর্নিং নেই, এখন তো ঘড়িতে মানে 11:30 বাজে, ও 12টা। তো এখন অনেক কাজ এখনও শেষ হয়নি, এখন ওদেরকে পড়তে বসিয়েছি। আজকে যেহেতু স্কুল যায়নি ওরা, তো সেই কারণে ওরা পড়তে বসেছে খাওয়া দাওয়া করে। দেখো এখানে বুবু লেখাপড়া করছে, স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, তো সেইগুলো লিখছে, ABCD এইগুলোই।
ঠিক আছে, ঠিক আছে, ওখানে তাহলে গ্র্যান্ড মাস্টার।
আর শ্রিয়া তো এখানে পড়াশোনা করছে, দুজনকে একসাথেই পড়াই। এই যে বুবু দেখো লিখে হয়ে গেল, একটু লেখা হয়ে গেল, এবার উঠে এবার হাতের মধ্যে কী সব আঁকা ঝোঁকা করছে। তখন ধরে বলছি যে আটটু পর আটটু পর, ও একটু পরেই হয়ে যায়। দেখো কি করেছে হাতের মধ্যে, পেন দিয়ে এরম দাগ দেয়।
হ্যাঁ,
এই তিনটে কে কে?
একটা তুমি, একটা আমি, একটা দিদি।
একটা আমি, একটা বুবু, একটা দিদি।
দিদি। একটা তুই, একটা তুই, একটা মাম্মা, একটা আমি।
জল খাচ্ছে ওই যে।
জল খাচ্ছে, এটাই খাচ্ছে, জল খাচ্ছে।
দাঁড়া, তুই দেখাবো তো জল খাচ্ছিস।
বাবারে পাটা।
আর বুবু দেখো সুযোগ পেলেই বাথরুমে ঢুকে জল ঘাটে, সাবান দিয়ে হাত পরিষ্কার করে, এই জন্যই ওর শুধু ঠান্ডা লাগে। ভাই এসেছে আমার, ও তো HS পরীক্ষা দিয়েছে, তো এখন তো ছুটি, তাই কদিন আমাদের বাড়িতে বেড়াতে এসেছে।
তোর সাথে কথাই বলবো না,
আর বাচ্চারা তো ওকে সবসময় ডিস্টার্ব করে, মামা একমাত্র
তোর সাথেও বলবো না।
কেন আমি?
মামা, খুব বিরক্ত করে।
আরে ছাড় না রে, আমি
আর এদিকে দেখো ডেজিকে নিয়েও ও বাচ্চার মতো করছে, কাড়াকাড়ি করছে আর কি।
আগে আয়ুষকে সরা,
না, আরে
ডেজি তো খুবই আনন্দ পায় এরকম চটকাচটকি করলে।
আমিও নিয়ে দেখছিস তোর কাছে থাকতে চাইছে না।
এটা আমার কাছে থাকছে তো কারাগারি করবে।
আরে লেগে যাবে তো মাথায়।
এটা লাগবে মুখে।
বহুত বাদর আছে তো।
এটা আমার গিফট, মমি বলেছে আমার হাই বার্থডে। এটা আমার
কি করছো তুমি?
লেজকে নিয়ে একটু কাটাকাটি করিস না রে। আরে ছাড় না তুই রে, উফ তুই।
আরে ও তো একটা প্রাণী তো।
তুই একটা প্রাণী।
আরে দে, আরো সেরকম করছিস কেন?
আমি ওই আরুষ। হাই। আসো মাম্মা।
দেখি দেখি দে। এই বৃষ্টি পড়ছে তো, চ ভেতরে চ। ছিয়ান বৃষ্টি পড়ছে, ভেতরে আয়। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে দা।
শাড়িটা ঠিক করো।
এই বাইরে বৃষ্টি পড়ছে। হ্যাঁ তো ফ্রেন্ডস, আমরা এখন বিয়ে বাড়িতে এসেছি, সম্রাটেরই বন্ধুর বিয়ে, মানে আজকে রিসেপশন। তো আমরা স্টার্টার সবকিছু খেলাম। এই এদিকে সর, ওর মুখটা দেখা।
যেটা হয়েছে।
কি করবি তুই আবার ক্লিপ নিয়ে? আর এসে দেখো এরা কি লাগিয়েছে, বৃষ্টি পড়ছে বাইরে আবার। ক্লিপটা আছে তো ঠিক আছে, পরে আসছি আবার।
আবার সেন্ট নিয়ে এসছে মামুনের থেকে, ছোট মিনি। দেখো ফ্রেন্ডস, একটা প্লেটের মধ্যেই আমি ওদের জন্য খাবার নিয়ে নিয়েছি। ওদের দুজনকে তো খাইয়ে দিতে হবে, একা একা ওরা খেতে পারবে না। তো এখানে নান আছে, জিরা rice, mutton, fish fry, salad, আরও অনেক কিছু আইটেম ছিল, ফিশ পাতুরি ছিল, চাটনি, এইসব অনেক কিছু ছিল। তো সেইগুলো আর নিইনি, কারণ অত সব কিছু খাবে না। আবার স্টার্টারে ফুচকা খেয়েছিল, পকোড়া, তারপরে কাবাব, তারপর ওই জুসগুলো যে হয় সেইগুলো খেয়েছে, তাই অল্প করেই নিয়েছি। আর এখন প্রায় রাত্রি 10টা বাজে, আমরা এখন ওকে খাইয়ে তারপরে আমরা খাবো। ওদের খাওয়া কমপ্লিট। আর এখন আইসক্রিম নিয়েছে, ওর পছন্দ ভ্যানিলা আর শ্রেয়ার পছন্দ দেখো চকলেট। তো দুজন দুটো আইসক্রিম নিয়ে এখন মজায় খুশিতে খাবে, আর আমরা খেয়ে নেবো, আমি আর সম্রাট। আর এই যে দেখো মেনু, এখানে খুব সুন্দর মেনু হয়েছে, খুব ভালো। তো প্লেট নিয়ে আমরা এখানে পরপর খাবারগুলো নিয়ে একেবারে টেবিলে বসে খাবো। ওই বারবার নেবো হাতে নিয়ে খাওয়া খুব অসুবিধা হয়, এই যে টেবিলে বসে খাবো। আর এই দেখো খাওয়া দাওয়ার পরে এই যে মিষ্টি, চাটনি, পাঁপড় এইগুলো নিয়েছি। আর শেষে দেখো নলেন গুড়ের আইসক্রিম, আমার কোনটা আবার ভেঙে গেছে। সম্রাট আবার খায় না, মানে খাওয়া দাওয়ার পর এরকম আইসক্রিম খেতে পারে না, ওর পেট ভরে গেছে, গা গোলাবে। তো আমি খাচ্ছি। আর এদিকে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, দেখো খেলাধুলা করছে। এই জায়গাটা অনেকটা বড়, আর এখন রাত্রিরও হয়ে গেছে, তাই ফাঁকাও হয়ে গেছে। আর ওরা দৌড়াদৌড়ি করছে, আর যেই দেখেছে আমাকে আইসক্রিম খেতে, অমনি এসে দেখো আইসক্রিমও খাচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা।